যাদের হৃদয়ে আছে আল্লা ভয় তারা কবু পথ ভুলে যায় না আল্লা রে প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না যাদের হৃদয়ে আছে আল্লারে ভয় তারা কবু পথ ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না কারো কাছে কোনো কিছু চায় না রাতে রাদারে যারা শেষ দাতে রয় দু চের নদী যেন বয় রাতে রে যারা শীস দাতে রয় নদী যেন বয় ছলনার হাত ছানি যত আসুখ ছলনার হাত ছানি যত আসুক পিছনে পেরেও সে না ও যাদের হৃদয়ে আছে আল্লা রে ভয় তারা কবু পথ বলে যায় না আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না কারো কাছে কোনো কিছু চায় না কায়ে মের পথে যারা অবিচল তারা হল আল্লাহর প্রিয়জন বাতিলের কাছে যারা হার মানে না সংগ্রাম করে যায়ামরন দিন কায়েমের পথে যারা অবি তারা হলো আল্লাহর প্রিয়জন বাতিলের কাছে যারা হার মানে না সংগ্রাম করে যায়ামর হেরারালোতে জার হৃদয় হাতে আল কোরনের দীপ তো সঙ্গীন হেরারালোতে জার হৃদয়ের হাতে আল কোরণের দীপ তঙ্গীন সত্যের পথে যারা নিবেদিত প্রাণ সত্যের পথে যারা নিবেদিত প্রাণ শত্রুকে কবু ভয় পায় না ও যাদের হৃদয়ে আছে আল্লাহরে ভয় তারা কবু পথ ভুলে যায় না আল্লাহরে প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না কারো কাছে কোনো কিছু চায় না